Hello everyone, welcome back to our channel Jayita r Sri. আমরা এখন পৌঁছে গেছি বিচিত্রপুর। চলো এখন বোটিং করা হবে। আর এই যে পিছনে সবাই আছে।
জলই তো দেখছি না, বড় ওইখানে মনে হয় নাকি?
এখানে এসে প্রথমে টিকিট কেটে নিতে হবে। ছোটদের টিকিট লাগে না, তাই তো? আর বড়দের কত করে নিল?
না, তিন বছরের নিচে লাগে না, পাঁচ বছর, পাঁচ বছরের উপরে লাগবে। বড়দের পার হেড দুশো টাকা করে।
মানে আমাদের কত টাকা হলো?
তোমাদের ছজনের টোটাল বারোশো টাকা একটা বোট, ছজনেরই বোট।
ও, ছজনের বারোশো টাকা লেগেছে, দুশো টাকা করে। সামনে বোট আছে।
হ্যাঁ
এই যে চারপাশে তাকালে শুধু বোট আর বোট দেখতে পাচ্ছি। আর এই যে মেরি মাদার ইন্ডিয়া। আমার মা ঘুরতে গেলে প্রত্যেকবার কিছু না কিছু ঘটনা ঘটায়, এবার কি ঘটাবে জানি না। একটা ঘটনা অলরেডি ঘটে গেছে।
কি হচ্ছে?
এ ভাই টাকা টাকা, আমরা কিসে আছি বলো?
বটে।
হ্যাঁ, আমরা বোটে আছি। আমরা এখন আছি বিচিত্রপুরে।
বোটে।
এই যে এই যে তাকাও,
ক্যামেরা দিয়ে দাও না, আমি ধরছি।
ওই
আমাকে দেখাই যাচ্ছে না।
<laughs> দীঘা ঘুরতে এসে যদি বিচিত্রপুর নাই যাওয়া হয় তাহলে কিন্তু বিরাট বড় একটা মিস হয়ে যাবে। তাই যারা নেক্সট টাইম দীঘা আসার প্ল্যান করছো অবশ্যই একটা বারের জন্য হলেও বিচিত্রপুরটা ঘুরতে এসো। ভীষণই মজার একটা এক্সপিরিয়েন্স হবে। এখানে তো বোটিং করতে পারবে, স্পিড বোটে করে লাইফ জ্যাকেট পরে অনেকটা বোটিং তোমরা করতে পারবে, ভীষণ ভালো লাগবে।
এখন বিচিত্রপুরের জঙ্গলে বসে আছি একটা গাছের ওপরে। আর যে এই যে আমার ছানা, কই আমার ছানা? ওই দা দিদা আসছে, ডাক একে, সামনে দিকে ডাক একটু।
বিচিত্রপুরে বোটিংয়ের জন্য পার হেড দুশো টাকা করে নেবে। টাকাটা একটু বেশি হলেও এক্সপিরিয়েন্সটা কিন্তু ভীষণ ভালো হবে। তো দশ পনেরো মিনিট বোটিংয়ের পর একটা জঙ্গলে তোমাদেরকে ছেড়ে দিয়ে আসা হবে। সেখানে আরও কিছু লোকজন অবশ্যই থাকবে, ভয় পেয়ে যেও না। এক ঘন্টার জন্য ঘুরে আসতে বলা হবে। আর ওখানে গেলে তোমরা লাল কাঁকড়া, ম্যানগ্রোভ অরণ্য এই সমস্ত দেখতে পারবে। খুব সুন্দর ভিউ রয়েছে, তাই খুব ভালো ফটোশ্যুট, ভিডিও শ্যুট করতে পারবে। বিচিত্রপুর না গেলে একটা বড়সড় মিস তো অবশ্যই হবে।
অনেক লোক আছে তাই।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন বিচিত্রপুর থেকে সোজা চলে এসেছি তালসারিতে। তবে তার মাঝে আমরা চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম। ভিডিওটা এখন কোনোভাবে আমার কাছে নেই, কি হয়েছে বলতে পারবো না, তার জন্য শেয়ার করতে পারলাম না। তালসারিতে গেলেই তোমরা দেখতে পারবে লাল কাঁকড়া। আর আমরা যাওয়ার আগেই জোয়ারের জল এসে সামনেটা কাদা কাদা করে দিয়েছিল, তার জন্য সুবর্ণরেখা নদী অবধি পৌঁছতে পারলাম না। তবে একটা কথা বলতেই হয়, সুবর্ণরেখা নদীর মাছ কিন্তু ভীষণই টেস্টি। তাই তালসারি থেকে যখন বেরিয়ে আসবে, পাশে যে ছোটোখাটো দোকান চোখে পড়বে সেখানে মাছ ভাত অবশ্যই ট্রাই করতে পারো, কেননা সুবর্ণরেখা নদীর মাছের টেস্ট কিন্তু আর অন্য কোথাও পাবে না। তালসারি থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি উদয়পুরে। উদয়পুর কিন্তু আমার কাছে পার্সোনালি ভীষণই পছন্দের একটা জায়গা। উদয়পুরের খোলা সমুদ্র আমাকে যেন সবসময় টানে। তবুও একটা কথা বলতেই হয়, দীঘার এক একটা বিচ এক এক রকমভাবে সাজানো, যেটা আমার ভীষণ ভালো লাগে। এক একটা বিচ তাই এক এক রকমভাবে আমাদেরকে টানতে থাকে, যেটা কিন্তু পুরীতে গেলে আমরা একেবারেই পাই না।
আর উদয়পুরের এই খোলা সমুদ্র দেখে দুই সমুদ্র পাগলের কি অবস্থা তোমরা নিশ্চয়ই এই ভিডিওতে দেখতে পারবে। আমি আমার মেয়ে দুইজনেই কিন্তু সমুদ্র পাগল, সমুদ্র দেখলে আমাদেরকে কেউ আর আটকে রাখতে পারবে না। উদয়পুরের খোলা বিচে তোমরা এরকম তারা মাছ দেখতে পারবে। সমুদ্রের ধারে যেতে যেতে একটা তারা মাছ চোখে পড়লো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। মেয়ে সবে সবে ঘুম থেকে উঠেছে, তাই এখনও চুপচাপ রয়েছে, কিন্তু একটু ঘুমটা ভাঙলে না কোলে থাকবে আর নাই বা কারোর হাত ধরবে, একা একা দৌড়ে দৌড়ে সমুদ্রের ধার দিয়ে ঘুরে বেড়াবে, এতেই ওর আনন্দ। এর আগের বছর ছোট থাকতেই পুরীতে ঘুরে এসেছে, তাই পুরীর সমুদ্র ও এখনও ভুলতে পারেনি। তার জন্য পুরী থেকে ঘুরে আসার পর রোজই আমাদেরকে জিজ্ঞাসা করতো ওর কি আর কখনো সমুদ্রে যাওয়া হবে না। ওর জন্যই যেন আবারও দীঘাতে চলে এলাম এত তাড়াতাড়ি। দেখো আরও একটা তারা মাছ দেখতে পেলাম। এগুলো তো আমরা সবসময় দেখতে পাই না, তাই এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। উদয়পুরের সমুদ্রের এই ঢেউগুলো সত্যিই মনোমুগ্ধকর। এই ঢেউয়ে যেন আমাদের মনের সমস্ত ক্লান্তি, দুঃখ সমস্ত ধুয়ে মুছে যায়। সবারই কিন্তু বছরে একটা ট্রিপ করাই উচিত। বছরের একটা সময় সবাই একসাথে মিলে কোথাও একটা ঘুরে আসলে মন ভালো হয়ে যায় আর সাথে শরীরও। তাই সবারই কিন্তু বছরে একবার কোথাও ঘুরতে চলে যাওয়া অবশ্যই উচিত, সেটা কাছে পিঠে হোক কিংবা দূরে। দীঘার প্রথম দিনে আমরা তালসারি, উদয়পুর, bichitrapur, চন্দনেশ্বর মন্দির এই দিকটায় ঘোরার প্ল্যান করেছিলাম। তাই এই প্রথম দিনে ঘুরতে বেরিয়েছিলাম কিন্তু অটোতে করে, আর আমাদের অটো ভাড়া লেগেছিল চোদ্দোশো টাকা। তবে যে অটোই তোমরা ঠিক করো না কেন, দিনের শেষে যখন তোমাদের হোটেল পৌঁছে দেবে তখন বিভিন্ন রকম বাহানা করে ওরা কিন্তু যে দাম আগে চেয়েছিল তার থেকে আরও একশো, দুশো, তিনশো টাকা বেশি নিয়ে নিতে। তাই প্রথমেই ওদের সাথে খুব ভালোভাবে কথা বলে নিতে হবে। দরকার হলে কথাগুলো ফোনে রেকর্ড করেও রাখতে পারো। আর কতটা সময় লাগতে পারে সেই বিষয়েও কিন্তু কথা বলে নিতে হবে, নয়তো ওরা দিনের শেষে বলবে তোমরা অনেক বেশি সময় নিয়ে নিয়েছো, অনেক বেশি সময় লেগে গেছে, তার জন্য ওদেরকে এক্সট্রা টাকা দিতে হবে। তাই জন্য এই ব্যাপারটা অবশ্যই মাথায় রেখো আর খুব ভালো করে কথা বলে নিও, তাহলে কিন্তু ঠকে যাওয়ার আর কোনোই ভয় থাকবে না। আমরা হোটেল থেকে বেরোতে দেরি করে ফেলেছিলাম, তাই সামনে যে অটো পেয়েছিলাম তাতেই চলে গেছিলাম। একটু ভালো করে দেখে শুনে কথা বলে নিলে হাজার বারোশো টাকার মধ্যেও কিন্তু তোমরা এই ট্রিপটা করে নিতে পারবে।
দাঁড়া মাম।
না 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 না, আস্তে আস্তে, আই ওরকম না, পা কেটে যাবে।
পা দিয়ে না, হাত দিয়ে যেমন পিকনিক করছে।
আস্তে আস্তে হাঁটো, এরকম এরকম করো, এই দেখো।
তালসারি উদয়পুর যেদিনকে ঘুরতে যাবে সেদিনকে অবশ্যই bichitrapur, তালসারি, উদয়পুর, চন্দনেশ্বর মন্দির, রাধা মাধবের মন্দির আর কাজু বাদামের বাগানে ঘুরতে যেতে পারো। কিন্তু আগেরবার আমরা যেহেতু এসে কাজু বাদামের বাগান, রাধা মাধবের মন্দির এই সমস্ত ঘুরে দেখেছি, তাই এবার আর গেলাম না, তাই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা হলো না। তবে রাস্তায় যেতে যেতে অনেক কাজু বাদামের গাছ তোমরা দেখতে পাবে এবং যে টোটো বা অটোতে করে তোমরা যাবে তাদের ড্রাইভাররা অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখিয়েও দেবে। চলো যেটুকু শেয়ার করলাম আশা করি সেটুকুই তোমাদের খুব ভালো লাগবে। সব শেষে সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। দীঘার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। টাটা।